আমি আর কখনো মসজিদেই আসবো না।
কেন আপনি মসজিদে আসবেন না?
এই দাঁড়া, কই যাইস?
আজান দেশে তো মসজিদে যাচ্ছি নামাজ পড়তে।
ও মসজিদে যাচ্ছিস?
আপনি এই কথা জিজ্ঞেস করতেছেন কেন? আপনারে দেখে তো নামাজি মনে হচ্ছে না।
কি কইলি? শোন, আজকে তো আমি আর মসজিদেই যাব না।
কোন ধরনের মানুষ উনি?
আসসালামু আলাইকুম ইমাম সাহেব,
ওয়ালাইকুম আসসালাম। কি হয়েছে ভাইজান?
আমি আর কখনো মসজিদেই আসবো না।
কেন আপনি মসজিদে আসবেন না? কি এমন সমস্যা হলো?
অনেক সমস্যা আছে, আপনি কি আমার এই সমস্যার সমাধান করতে পারবেন?
ভাই, সমস্যা যেহেতু হয়েছে সমাধানও নিশ্চয়ই আল্লাহ তাআলা রাখছেন। আপনি বলুন তো আপনার কি সমস্যা?
তাহলে শুনুন আমার সমস্যা। আমি যখন মসজিদে আসি, কেউ মোবাইল নিয়ে বিনোদনে আছে, আর কেউ দুনিয়াবি কথাবার্তা নিয়ে ব্যস্ত আছে, আর কেউ হাসি ঠাট্টা নিয়ে মজে আছে। মসজিদে যদি এইসব হয়, তাহলে আল্লাহর ইবাদত আমি মন দিয়ে কিভাবে করব? আপনিই বলুন।
আমি এই মসজিদের প্রধান ইমাম, আমি যদি এই সমস্যার সমাধান করতে না পারি তাহলে আর কেউই পারবে না। আপনি একটু ধৈর্য ধরুন, আপনার সমস্যার সমাধান আমিই করব।
আপনি প্রধান ইমাম হন আর যেই হন, মসজিদে তো এইসব আর বন্ধ হয় না। এইগুলো যদি বন্ধ হইতো আজকাল চলমান থাকতো না এইগুলা।
আচ্ছা ভাইজান, আপনি একটু দাঁড়ান, আমি আসতেছি। এই নিন ভাই, এটা ধরুন।
কি ব্যাপার, এক গ্লাস পানি? এ কি পড়া পানি? এতে আমি কি করব? আপনি কি মনে করছেন এই পড়া পানি খাইয়ে আমি আবার মসজিদে আসবো? এটা যদি ভাবেন, এটা আপনার ভুল ধারণা।
আরে ভাই, আপনি ভুল বুঝতেছেন, এটা পানি পড়াটারা কিছুই না।
তাহলে এই গ্লাসটা কেন হাতে দিলেন আপনি?
এটা আপনার হাতে দেওয়ারও একটা কারণ আছে ভাই। আপনার এই সমস্যার সমাধান এই গ্লাসের ভিতরেই আছে।
এই এক গ্লাস পানি দিয়ে আপনি আবার কি সমাধান করবেন?
সমাধান তো অবশ্যই আছে। আপনার এই গ্লাসটা হাতে নিয়ে মসজিদের চারপাশ থেকে দুইটা গুল্লি দিতে হবে।
আপনিও কি আমাকে নিয়ে মসজিদের আশপাশে খেলাধুলা শুরু করে দিয়েছেন?
না ভাই, কোনো খেলাধুলা শুরু করিনি। আপনাকে মনে রাখতে হবে এই গ্লাসটা হাতে নিয়ে মসজিদের চারপাশ থেকে গুল্লি দেওয়ার সময় এক ফুট পানি যেন না পড়ে। আর এক ফুট পানি যদি নিচে পড়ে তাহলে আপনার আবার প্রথম থেকে গুল্লি শুরু করতে হবে।
এইটা এ তো কোনো ব্যাপারই না, এখনই আপনাকে দেখাচ্ছি। এই যে, এটা তো কোনো ব্যাপারই না, এখান থেকে এক ফুট পানিও পড়িনি, আমি ঠিকই চলে আইছি। আপনি যদি মনে করেন এইটার জন্য আমার পরে কোনো ইফেক্ট পড়বে, তাহলে আপনি ভুল করছেন। আমি মসজিদে আসবো না তো আসবোই না।
মসজিদে তো আপনার আশা লাগবে তো লাগবেই।
না, আমি কোনোদিনই আসবো না।
আচ্ছা, আপনি যখন ওই পানিটা নিয়ে মসজিদের চারপাশ থেকে হাঁটতেছিলেন তখন কি আপনি খেয়াল করছিলেন কতটা মানুষ গল্প করছিল দুনিয়াবি, আর কতটা মানুষ মোবাইল চাপাচাপি করতেছিল, আর কতটা মানুষ হাসি ঠাট্টা করতেছিল বলুন তো?
আপনি যে শর্ত দিচ্ছেন এই পানি যাতে না পড়ে, আমি তো পানির দিক তাকাই হাঁটছি, কারোর দিক তাকায় তো সময়ই পাইনি।
সামান্য পানি নিয়ে হাঁটার সময় এর দিকে তাকায় থাকার কারণে আপনি কারো দিকে তাকানোর সময় পাননি। তার মানে এই কাজটা আপনি মনোযোগ দিয়ে করেছেন, আপনার চারপাশে ঘটে যাওয়া ঘটনা আপনি অনুধাবন করতে পারেননি। তেমনই ভাই, মসজিদে যখন আসবেন মন থেকে আল্লাহর ইবাদত করার জন্যই মসজিদে আসবেন। মসজিদে এসে দুনিয়াবি কিছু চিন্তাও করবেন না এবং দুনিয়ার কোনো মানুষের দিকে নজরও দিতে যাবেন না।
তাই তো ইমাম সাহেব, আমি তো আসলে এইভাবে ভেবে দেখিনি।
আমি যখনই মসজিদে আসতাম নামাজ থেকে ওদের দিকে খেয়াল দিতাম বেশি।
তাহলে তো এবার আপনি বুঝতে পেরেছেন, মসজিদে আসবেন শুধু আল্লাহ তাআলার ইবাদত করার জন্য, এই দুনিয়ার মানুষের দিকে ফলো করার জন্য না। আর এই মসজিদটা আল্লাহর ইবাদত করার স্থান।
ঠিক আছে ইমাম সাহেব, এখন থেকে আমি যখন মসজিদে আসবো আল্লাহর ইবাদত করতে আসবো, কারোর ভুল ত্রুটি ধরতে আসবো না।
যাক ভাই, আল্লাহ তাআলা আপনার মতো সকলকে বোঝার তৌফিক দান করুক। নিয়মিত মসজিদে আসবেন। ধন্যবাদ। মসজিদ আল্লাহর ঘর, ইবাদতের স্থান। মসজিদে অবস্থানকালে দুনিয়াবি কথাবার্তা ও চিন্তা চেতনা থেকে নিজেকে বিরত রাখুন। ভিডিওটি ভালো লাগলে পেজটিকে ফলো করে পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ।